আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বাগতম জানাচ্ছি আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। আজকের ভিডিও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই স্পেশাল হতে যাচ্ছে। শুধু স্পেশাল বললে হবে না, খুবই খাতারনাক একটা ভিডিও। তো চলেন আপনাদের একটু প্র্যাকটিক্যাল দেখাই। প্র্যাকটিক্যাল না দেখাইলে আপনিও বুঝতে পারবেন না, আমিও বুঝাইতে পারবো না। তো চলেন আপনাদের একটু প্র্যাকটিক্যাল দেখাই। দেখেন আমার ফোনের ডিসপ্লেতে যদি আমি ওয়াই লিখি, ওয়াই লেখার সঙ্গে সঙ্গে কিন্তু আমার ইউটিউবটি ওপেন হয়ে যাবে। তো শুধু এটা না, আমি যদি আমার ডিসপ্লেতে এম লিখি, দেখেন এম লেখার সঙ্গে সঙ্গে কিন্তু আমার মেসেঞ্জারটি ওপেন হয়ে যাবে। তো আমি যদি আমার ফোনের ডিসপ্লেতে শুধু সি লিখি, সি লিখলে কিন্তু অটোমেটিক কল চলে যাবে এবং আপনি চাইলে কিন্তু আপনার প্রিয়জনের নম্বরটা এখানে অ্যাড করে নিতে পারবেন। তো দেখেন আমি শুধু সি লিখবো, দেখেন কল চলে যাবে। তো আমি এই সেটিংটা আমি কিভাবে করলাম, আপনারা কিভাবে করবেন, আজকে আপনাদেরকে সেটা দেখাবো। তো চলেন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। হ্যালো ভিউয়ার্স, আমরা কিন্তু বরাবর স্ক্রিনে চলে আসলাম আপনাদের মূল কাজটি দেখানোর জন্য। তো আপনাদের ফোনের স্ক্রিনে যে কোনো অক্ষর লিখলে যে কোনো অ্যাপ ওপেন হবে কিভাবে, আপনাদেরকে কিন্তু আজকে সেটাই দেখাবো। তো আপনারা কাজটি করার জন্য ফার্স্ট অফ অল চলে যাবেন গুগল ক্রোমে। তো আমি গুগল ক্রোমে চলে গেলাম। তো যাওয়ার পরে দেখেন উপরে কিন্তু আপনারা সার্চ বার পাবেন। তো উপরে সার্চ বারে আপনাকে সার্চ করতে হবে উইগো কাপ। তো উইগো কাপ দিয়ে সার্চ করার পরে কিন্তু আপনাদের অনেকগুলো ওয়েবসাইট আসবে। এখান থেকে আপনারা সিম্পলি প্রথম যে ওয়েবসাইট আপনারা এখানে ভিজিট করবেন। তো ভিজিট করার পরে দেখেন আপনারা কিন্তু উপরে আর একটা কিন্তু সার্চ বার পাবেন। তো এখানে আপনার সার্চ বারে আপনাকে সার্চ করতে হবে এইচ জি জি। তো এইচ জি জি দিয়ে সার্চ করার পরে কিন্তু আপনাদের সামনে কিন্তু এরকম একটা পোস্ট চলে আসবে। তো এই পোস্টে থেকে দেখেন এখানে কিন্তু টাইটেল দেওয়া আছে, আপনারা জাস্ট টাইটেলে ট্যাপ করবেন। তো আমি ট্যাপ করলাম। তো ট্যাপ করার পরে একটু ওয়েট করবেন, আমার একটু নেট প্রবলেমের জন্য দেরি হচ্ছে, আপনাদের ক্ষেত্রে একটু তাড়াতাড়ি হতে পারে। তো দেখেন এখানে কিন্তু আমার পোস্টটা চলে আসছে। তো একটু নিচে স্ক্রল করবেন, স্ক্রল করে একটু নিচে আসার পরে দেখেন এখানে কিন্তু একটা অপশন পাবেন। তো আপনারা এই অপশন ট্যাপ করলে অ্যাপটি কিন্তু খুব সহজে ইনস্টল করতে পারবেন। তো আমার যেহেতু ইনস্টল আছে আমি ইনস্টল করলাম না, আপনারা অবশ্যই ইনস্টল করে নেবেন। তো ইনস্টল করার পরে দেখেন আমি অ্যাপে চলে গেলাম। তো অ্যাপে চলে যাওয়ার পরে দেখেন এখানে কিন্তু আপনারা তিনটা অপশন দেখতে পাবেন। তো এই তিনটা অপশন কিন্তু আপনাকে এনাবল করতে হবে। তো আমি প্রথম যে অপশন এটা এনাবল করব। এখানে আমি ট্যাপ করলাম। ট্যাপ করার পরে একটু লোড নেবে। লোড নেওয়ার পরে আপনাকে কিন্তু অ্যাপের পারমিশন দিতে বলবে। তো এখান থেকে আপনারা সিম্পলি পারমিশনটা দিয়ে নেবেন। তো আমি পারমিশনটা দিয়ে নিলাম। তো দেওয়ার পরে দেখেন এখানে কিন্তু আপনারা দ্বিতীয় নাম্বার যে অপশন এটাও কিন্তু এনাবল করতে হবে। তো আমি এনাবল করে এখান থেকে কিন্তু অ্যালাউ দিয়ে দিলাম। তো তৃতীয় নাম্বার যে অপশন এটাও কিন্তু আপনাকে এনাবল করতে হবে। তো আমি এনাবল করে দিলাম, অ্যালাউ করে দিলাম। তো দেওয়ার পরে কিন্তু দেখেন উপরে কিন্তু একটা পপ আপ দেখতে পাবেন। তো পপ আপ এই জায়গায় আপনি ট্যাপ করবেন। তো ট্যাপ করার পরে কিন্তু আপনাদের সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস আসবে। তো এখান থেকে সিম্পলি আপনি দেখেন প্লাস আইকন পাবেন। তো প্লাস আইকনে আপনি ট্যাপ করে দেবেন। তো আমি ট্যাপ করে দিলাম। ট্যাপ করে দেওয়ার পরে আপনাকে কিন্তু যে অ্যাপটি ওপেন দিতে চাচ্ছেন, ধরেন আমি টিকটক ওপেন দেবো, এখানে আমি টি লিখবো। তো টি আগে কিন্তু আপনাকে লিখতে হবে, লেখার পরে কিন্তু আপনি সেট আপটা দিতে পারবেন। তো আমি এখানে জাস্ট টি দিলাম। তো টি দেওয়ার পরে কিন্তু আপনারা দেখেন প্রথমেই কিন্তু আপনারা ফোনের যতগুলো অ্যাপ আছে এখানে কিন্তু আপনারা শো করবে। তো আমি ট্যাপ করলাম, ট্যাপ করার পরে যদি আপনি নিচে খুঁজে না পান সেক্ষেত্রে কিন্তু আপনার এখান থেকে সার্চ করেও কিন্তু বের করে নিতে পারবেন। তো আমি এখান থেকে সার্চ করে বের করলাম না, আমি এখান থেকে জাস্ট টিকটক যে অ্যাপ আমি এটা দিয়ে দিলাম। তো দেওয়ার পরে এখানে আপনাকে কিন্তু লিখতে হবে যে আপনি কি দিয়ে ওপেন দিতে চাচ্ছেন। তো আমি টি দিলাম, টি দিয়ে দেখেন এখানে কিন্তু আপনারা কিন্তু নিচে সেভ বাটন পাবেন। তো সেভে আপনি ট্যাপ করে ট্যাপ দেওয়ার পরে কিন্তু আপনার অবশ্যই একটা অ্যাড শো করবে, অ্যাডটা অবশ্যই স্কিপ করবেন। তো আমি স্কিপ করে দিলাম। স্কিপ করার পরে কিন্তু এটা কিন্তু অলরেডি সেট হয়ে গেছে। আপনাদের দেখানোর সুবিধার্থে আমি আর একটা আপনাদেরকে দেখাবো। তো আমি প্লাস আইকনে ট্যাপ করলাম, ট্যাপ করার পরে এখানে আমি জাস্ট ওয়াই লিখবো। তো আমি ওয়াই ওয়াই দিয়ে দিলাম, আপনারা ওয়াই দিয়ে দিবেন। দেওয়ার পরে এখান থেকে আপনারা যে কোনো কিছু দিতে পারেন, আপনাদের মন মতো যে কোনো অক্ষর দিতে পারেন। তো আমি এখান থেকে আমি আবারও কিন্তু অ্যাপসের এখানে ট্যাপ করলাম। তো ট্যাপ করার পরে দেখেন আমার কিন্তু এখানে কিন্তু ইউটিউব শো করতেছে। আমি এখান থেকে আমি ইউটিউবটা সিলেক্ট করে নেব। তো সিলেক্ট করে নিলাম, নেওয়ার পরে কিন্তু এখানে ওয়াই দিয়ে দেব। তো আমি ওয়াই দিয়ে দিলাম। তো দেওয়ার পরে এখান থেকে সিম্পলি কিন্তু আমি সেভ দিয়ে দিলাম। তো দেখেন এখানে কিন্তু অলরেডি কিন্তু আমার দুইটাই কিন্তু সেভ হয়ে গেছে। তো আপনি এখন আপনার পছন্দের যে নম্বরগুলো বা পছন্দের বা প্রিয়জনের মানুষের যে নম্বরগুলো থাকে সেগুলো অটোমেটিক কল দিবেন কিভাবে, যে অক্ষর দিয়ে সেট করবেন সেটাই আপনাদেরকে দেখাবো। তো আপনারা সিম্পলি এখান থেকে প্লাস আইকনে ট্যাপ করবেন। তো ট্যাপ করার পরে দেখেন এখানে আপনাকে আগে অক্ষরটা সিলেক্ট করে নিতে হবে, আপনি কি দিয়ে কলটা দিতে চাচ্ছেন, মানে কোন অক্ষর দিয়ে কলটা দিতে চাচ্ছেন। তো আমি এখানে সিম্পলি ধরেন সি দিয়ে দিলাম। তো সি দেওয়ার পরে দেখেন আপনারা কিন্তু দ্বিতীয় নম্বর যে অপশন এখানে কিন্তু আপনার ট্যাপ করতে হবে। তো ট্যাপ করার পরে অ্যালাউ দেবেন, আবারও অ্যালাউ দিয়ে দিবেন। অ্যালাউ দেওয়ার পরে কিন্তু এখানে আপনার সবগুলো নাম্বার শো করবে। তো আমি এখান থেকে ধরেন আমি একটা নম্বর সিলেক্ট করে নেব, আপনারা যে কোনো নম্বর সিলেক্ট করে নিতে পারেন। তো সিলেক্ট করে নেওয়ার পরে কিন্তু আপনার এখানে কিন্তু আপনার যে কোনো একটা অক্ষর বসাইতে হবে। তো আপনি কোন অক্ষরটা বসাইতে চাচ্ছেন, তো আমি এখানে জাস্ট আমি সি দিয়ে দিলাম। তো সি দেওয়ার পরে দেখেন এখান থেকে আমি সেভ করে দিলাম। তো সেভ করে দেওয়ার পরে দেখেন এখানে কিন্তু আমার কিন্তু সিলেক্ট হয়ে গেছে। দেখেন এখানে কিন্তু তিনটাই কিন্তু আমার সিলেক্ট হয়ে গেছে। তো এখান থেকে আপনারা সিম্পলি কী করবেন, এখান থেকে সম্পূর্ণ ব্যাক করে দেবেন। তো আমি ব্যাক করে দিলাম। তো ব্যাক করে দেওয়ার পরে কিন্তু আপনারা আবারও ওপেন দেবেন। ওপেন দেওয়ার পরে কিন্তু আপনারা কিন্তু এখান থেকে স্টার্ট যে অপশনটা আপনি স্টার্ট করে দেবেন। একদম নিচে দেখেন স্টার্ট অপশন পাবেন। তো দেখেন এখানে কিন্তু আমার একটা পপ আপ চলে আসছে, আমি আপনাকে একটু দেখাই। এই যে পপ আপটা, এই পপ আপটা কিন্তু আপনার এখানে ডিসপ্লেতে শো করবে। তো যে কোনো আপনি যে কোনো একটা জায়গাতে রাখতে পারেন। তো আমি কর্নারে রাখলাম। তো রাখার পরে এখান থেকে আমি জাস্ট পপ আপে ট্যাপ করব। ট্যাপ করার পরে কিন্তু আপনার স্ক্রিনে যেটা লিখবেন আপনার কিন্তু ওইটা ওপেন হবে, আপনি যেটা দিয়ে সেট করছেন। তো জাস্ট আমি এখানে ধরেন ওয়াই লিখব। তো ওয়াই ওয়াই দেওয়ার পরে দেখেন আমার কিন্তু ইউটিউবটা ওপেন হয়ে যাবে। তো এখান থেকে আমি ব্যাক করলাম। ব্যাক করার পরে আমি আবারও আপনাদেরকে একটু দেখাই। দেখেন এখানে যদি আমি জাস্ট টি দেই, টি দেওয়ার পরে কিন্তু দেখেন আমার টিকটক কিন্তু ওপেন হয়ে যাবে, বুঝতে পারছেন? তো আপনারা কিন্তু এখান থেকে যে কোনো কিছু, এখান থেকে কিন্তু আপনার যে কোনো অক্ষর দিয়ে কিন্তু আপনি যে কোনো অ্যাপস ওপেন দিয়ে নিতে পারবেন। এবং আমার যে কলেজ যেটা দেখাইলাম, আপনি সি দিয়ে কিন্তু আপনার কিন্তু কল চলে যাবে, আপনি যে কোনো নাম্বার কিন্তু সেট করতে পারবেন এইভাবে। তো আশা করি ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের একটা লাইক কিন্তু আমাদের পরবর্তী ভিডিও বানাইতে উৎসাহিত করে, তাই অবশ্যই একটা লাইক করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।